ইলমে দ্বীনের খাজানা থাকার কারণে কাসেম নানুতুবি, ইয়াকুব নানুতুবি রহমাতুল্লাহি আলাইহি আল্লাহ তাআলার সবচেয়ে বেশি ভয় করছেন। ইলমে দ্বীনের খাজানা থাকার কারণে হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি আল্লাহ তাআলার সবচেয়ে বেশি ভয় করছেন। ইলমে দ্বীনের খাজানা থাকার কারণে শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমাতুল্লাহি আলাইহি আল্লাহ তাআলার সবচেয়ে বেশি ভয় করছেন। ইলমে দ্বীনের খাজানা থাকার কারণে, ইলমে দ্বীনের খাজানা থাকার কারণে ইমামে রব্বানী রশিদ আহমদ গঙ্গুহি রহমাতুল্লাহি আলাইহি আল্লাহ তাআলার সবচেয়ে বেশি ভয় করছেন। ইলমে দ্বীনের খাজানা থাকার কারণে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ তাআলার সবচেয়ে বেশি ভয় করছেন। ইলমে দ্বীনের খাজানা থাকার কারণে ইয়াকুব নানুতুবি রহমাতুল্লাহি আলাইহি আল্লাহ তাআলার সবচেয়ে বেশি ভয় করছেন। কারণ বান্দার ভিতরে যখন আসমানি এলেমের খাজানা চলে আসবে তো বান্দা আল্লাহ তাআলারে সবচেয়ে বেশি ভয় করবেন। এই জন্যই আল্লাহ বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। যাদের ভিতরে শরীয়তের এলেম আছে, যাদের ভিতরে এলমে নববী আছে, আসমানি এলেমের ভান্ডার আছে, তারাই বেশি কি করে? আল্লাহ তাআলাকে সবচেয়ে বেশি ভয় করে। আল্লাহর ভয়ে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আফসোস করতেন আর বলতেন, আয় আল্লাহ, আমাকে যদি আপনি মানুষ না বানাইয়া হাইওয়ান জানোয়ার বানাইতেন, হাসরের ময়দানে আমার কোনো বিচার হইতো না। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু আল্লাহ তাআলার ভয়ে জান্নাতুল বাকি গুরুস্থানে ঘোরাঘুরি করতেন আর বলতেন, মাওলা, হাসরের ময়দানে আমার কিন্তু আপনি জাহান্নামে দিয়েন না, কারণ জাহান্নামের আগুন আমার দ্বারা সহ্য করা সম্ভব না। বান্দার ভিতরে আল্লাহর ভয় না আসলে বান্দা প্রকাশ্যে যেমন হারাম বর্জন করবে না, গোপনেও হারাম বর্জন করবে না। বান্দার ভিতরে আল্লাহ তাআলার ভয় চলে আসলে বান্দা নবীর সুন্নতগুলি বর্জন করতে পারে না। বান্দার ভিতরে আল্লাহ তাআলার ভয় না আসলে বান্দা তার বিবিরে বেপর্দা বানাইতে পারে না, বান্দা তার মেয়েগুলারে বেপর্দা বানাইতে পারে না। বান্দার ভিতরে, বান্দির ভিতরে যদি আল্লাহর ভয় না চলে আসে, বান্দার কলবে আল্লাহ তাআলার মহব্বতের খাজানা দৌলত দামি হইবে না, জমা হইবে না।
شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما يخشى الله من عباده العلماء. صدق الله مولانا العظيم. وقال النبي صلى الله عليه وسلم: الناس معادين، أو كما قال عليه الصلاة والسلام. من گنجم در زمین و آسمان، من گنجم در زمین و آسمان، لیک گنجم در قلوب مؤمنا. هر اولیرا نوح کشتی باشناس، هر اولیرا نوح کشتی باشناس، صحبت خلق را تو فاشناس. هر تمنا دل سے رخصت ہو گئی، ہر تمنا دل سے رخصت ہو گئی، اب تو آجا اب تو خلوت ہو گئی۔ رضینا قسمت الجبار فینا، رضینا قسمت الجبار فینا، لنا العلم وللجهال مالون۔ فإن المال يفنى عن قريب وإن العلم يبقى لا يزال. আলহামদুলিল্লাহ। ঐতিহ্যবাহী সুহিলপুর কেন্দুবাড়ি কাসিমুল উলুম মাদ্রাসার 13তম ইসলামী মহাসম্মেলনের শ্রদ্ধাভাজন সভাপতি সাহেব, দিগর হজরত উলামায়ে কেরাম, মহান আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকর আর সুজুদ যে মাওলা কারিম আমাদেরকে আজকের এই মহতি মাহফিলে আসার এবং উলামায়ে কেরামের জবান থেকে নুরানি নুরানি নসিহত শ্রবণ করার মতো আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করছেন, সেজন্য দিল থেকে শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ।
মেরে মুহতারাম ভাই দোস্ত বুজুর্গ, আমি আপনাদের সামনে সূরা ফাতিরের 28 নম্বর আয়াতে কারিমার অংশ তিলাওয়াত করলাম এবং অসংখ্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য অগণিত হাদিস হইতে এক টুকরা হাদিসের অংশ বিশেষ তিলাওয়াত করলাম।
মেরে মুহতারাম ভাই দোস্ত বুজুর্গ, আমি আপনাদের সামনে সূরা ফাতিরের 28 নম্বর আয়াত কারিমার অংশ তিলাওয়াত করলাম এবং অসংখ্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস হইতে এক টুকরা হাদিসের অংশ বিশেষ তিলাওয়াত করলাম।
আল্লাহ জাল্লা শাহনুহু তৌফিক দিলে আয়াত এবং হাদিসকে সামনে রেখে আপনাদের খেদমতে অল্প কিছুক্ষণ দ্বীনি কিছু নসিহত মুজাকারা করার চেষ্টা করব।
আল্লাহ জাল্লা শানুহু তৌফিক দিলে আয়াত এবং হাদিসকে সামনে রেখে আপনাদের খেদমতে অল্প কিছুক্ষণ দ্বীনি কিছু নসিহত মুযাকারা করার চেষ্টা করব।
আমা তৌফিক ইল্লা বিল্লাহ।
আমা তৌফিক ইল্লা বিল্লাহ।
মেরে মুহতারাম ভাই দোস্ত বুজুর্গ, আমি যে আয়াত আপনাদের সম্মুখে তিলাওয়াত করলাম, আল্লাহ তাআলা বলেন যে নিশ্চয়ই আল্লাহ তাআলার বান্দাদের মধ্যে যারা উলামায়ে কেরাম, যাদের ভিতরে শরীয়তের এলেম আছে, যাদের ভিতরে আসমানি এলেম আছে, যাদের ভিতরে আল্লাহ তাআলা এলেমের খাজানা রাখছেন, এই সমস্ত উলামায়ে কেরামরাই, এই সমস্ত শরীয়তের আলেমরাই একমাত্র আল্লাহ তাআলাকে সবচেয়ে বেশি ভয় করে।
মেরে মুহতারাম ভাই দোস্ত বুজুর্গ, আমি যে আয়াত আপনাদের সম্মুখে তিলাওয়াত করলাম, আল্লাহ তাআলা বলেন যে নিশ্চয়ই আল্লাহ তাআলার বান্দাদের মধ্যে যারা উলামায়ে কেরাম, যাদের ভিতরে শরীয়তের এলেম আছে, যাদের ভিতরে আসমানি এলেম আছে, যাদের ভিতরে আল্লাহ তাআলা এলেমের খাজানা রাখছেন, এই সমস্ত উলামায়ে কেরামরাই, এই সমস্ত শরীয়তের আলেমরাই একমাত্র আল্লাহ তাআলাকে সবচেয়ে বেশি ভয় করে।
আল্লাহ তাআলাকে একমাত্র যাদের ভিতরে এলেমের খাজানা আছে তারাই কি করে?
আল্লাহ তাআলাকে একমাত্র যাদের ভিতরে ইলমের খাজানা আছে তারাই কি করে?
সবচেয়ে বেশি ভয় করে।
সবচেয়ে বেশি ভয় করে।
বান্দার দিলের ভিতরে যখন আল্লাহ তাআলার প্রকৃত ভয় চলে আসবে, বান্দা প্রকাশ্য গুনাহ বর্জন করবে।
বান্দার দিলের ভিতরে যখন আল্লাহ তাআলার ভয় চলে আসবে, বান্দা প্রকাশ্য গুনাহ বর্জন করবে।
বান্দার ভিতরে যখন আল্লাহ তাআলার প্রকৃত ভয় চলে আসবে, বান্দা জাহিরি বাতিনি যত রকমের পাপাচার আছে সব বর্জন করবে।
বান্দার ভিতরে যখন আল্লাহ তাআলার প্রকৃত ভয় চলে আসবে, বান্দা জাহিরি বাতিনি যত রকমের পাপাচার আছে সব বর্জন করবে।
বান্দার ভিতরে যদি আল্লাহ তাআলার ভয় না থাকে,
বান্দার ভিতরে যদি আল্লাহ তাআলার ভয় না থাকে,
বান্দা হারাম বর্জন করবে না, গুনার কাজ বর্জন করবে না।
বান্দা হারাম বর্জন করবে না, গুনার কাজ বর্জন করবে না।
এলমের খাজানা থাকার কারণেই
ইলমের খাজানা থাকার কারণে
যেই বান্দার ভিতরে যত পরিমাণ এলমের খাজানা থাকবে, সে বান্দা আল্লাহ তাআলার সবচেয়ে বেশি তত ভয় করবে।
যেই বান্দার ভিতরে যত পরিমাণ ইলমের খাজানা থাকবে, সে বান্দা আল্লাহ তাআলার সবচেয়ে বেশি তত ভয় করবে।
যেমন এলেমের খাজানা আল্লাহ তাআলা সমস্ত নবী আলাইহিমুস সালামগণকে দান করেছিলেন।
যেমন ইলমের খাজানা আল্লাহ তাআলা সমস্ত নবী আলাইহিস সালাম দান করেছিলেন।
এই জন্য জিন্দেগিতে কোনো নবী কোনো রকমের অন্যায় কাজ করে নাই, অপরাধ করে নাই।
এই জন্য জিন্দেগিতে কোন নবী কোন রকমের অন্যায় কাজ করে নাই, অপরাধ করে নাই।
এলেমে খাজানা থাকার কারণে
ইলমে খাজানা থাকার কারণে
হযরত আদম আলাইহিস সালাম কোন রকমের গুনার কাজ করে নাই।
কোন রকমের গুনার কাজ করে নাই।
আসমানি এলেমের খাজানা থাকার কারণে পয়গাম্বর হযরত নূহ আলাইহিস সালাম কোন রকমের অন্যায় কাজ করে নাই।
ইলমের খাজানা থাকার কারণে পয়গম্বর আলাইহিস সালাম অন্যায় কাজ করে নাই।
950 বছর পর্যন্ত হযরত নূহ আলাইহিস সালাম দ্বীনের দাওয়াত দিলেন।
950 বছর পর্যন্ত নূহ আলাইহিস সালাম দ্বীনের দাওয়াত দিলেন।
হার অবস্থায় ওনার জালেম উম্মতগণ পয়গম্বর নূহ আলাইহিস সালামকে কষ্ট দিছেন, এরপরও নূহ আলাইহিস সালাম বিন্দু পরিমাণ অন্যায় কাজ করে নাই, অপরাধ করে নাই, একমাত্র এলেমের খাজানা থাকার কারণেই, এলেমের খাজানা থাকার কারণেই হযরত ইব্রাহিমে খলিল কোন রকমের অন্যায় কাজ করে নাই। এলেমের খাজানা থাকার কারণেই কালিমুল্লাহ পয়গম্বর মুসা আলাইহিস সালাম কোন রকমের অন্যায় কাজ করে নাই। আসমানি এলেমের খাজানা থাকার কারণেই পয়গম্বর হযরত দাউদ আলাইহিস সালাম, হযরত সুলাইমান আলাইহিস সালাম কোন রকমের অন্যায় কাজ করে নাই। কারণ যার ভিতরে এলেম থাকবে, যার ভিতরে এলেমের খাজানা থাকবে, সে আল্লাহ তাআলার সবচেয়ে বেশি কি করবে? ভয় করবে। আল্লাহ তাআলার ভয় যদি কারো ভিতরে থাকে, তাহলে বান্দা নির্জন কক্ষেও কি করতে পারে না, গুনার কাজ করতে পারে না। আসমানি এলেমের খাজানা থাকার কারণেই হযরত ঈসা আলাইহিস সালাম কোন রকমের অন্যায় কাজ করে নাই। এলমে দ্বীনের খাজানা থাকার কারণেই জনাবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের আগে কোনো অন্যায় কাজ করে নাই, নবুয়তের পরেও আল্লাহর নবী বিন্দু পরিমাণ যাররা পরিমাণ অন্যায় কাজ করে নাই। এমন কোন কাজ করে নাই যেই কাজ করলে মহান মালিক আল্লাহ তাআলা নারাজ হবেন, অসন্তুষ্ট হবেন, এমন কোন কাজ কি কোন নবী করে নাই। ইলমে দ্বীনের খাজানা থাকার কারণেই যেমন নবী আলাইহিমুস সালামগণ কোন রকমের অন্যায় করে নাই, এমনই ভাবে ইলমে দ্বীনের খাজানা থাকার কারণেই সমস্ত নবীগণের সাহাবায়ে কেরাম, সমস্ত নবীগণের সহচররা কোনোদিন অন্যায় কাজ করে নাই, অপরাধ করে নাই, এমন কাজ করে নাই যে কাজ করলে মহান আল্লাহ তাআলা নারাজ হবেন। ইলমে দ্বীনের খাজানা থাকার কারণেই সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু আল্লাহ তাআলার সবচেয়ে বেশি ভয় করছেন। ইলমে দ্বীনের খাজানা থাকার কারণে খলিফাতুল মুসলিমিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু আল্লাহ তাআলার সবচেয়ে বেশি ভয় করছেন। তাহলে আল্লাহ তাআলা যে সূরা ফাতিরের 28 নম্বর আয়াতে বলতেছেন যে বান্দাদের মধ্যে যারাই, যাদের ভিতরে এই শরীয়তের এলেম আছে, তারাই বেশি আল্লাহ তাআলারে ভয় করে।
তাআলারে ভয় করে।
আল্লাহ তাআলার ভয়ের
আল্লাহ তাআলার ভয়ের
দিলের ভিতরে আল্লাহ তাআলার ভয় আসার একমাত্র কারণ হইল এলেম থাকার কারণে।
দিলের ভিতরে আল্লাহ তাআলার ভয় আসার একমাত্র কারণ হইল এলেম থাকার কারণে।
যার ভিতরে এলেম আছে, যার ভিতরে এলমে দ্বীনের খাজানা আছে, সে কোনোদিন অন্যায় কাজ করতে পারে নাই।
যার ভিতরে এলেম আছে, যার ভিতরে ইলমে দ্বীনের খাজানা আছে, সে কোনোদিন অন্যায় কাজ করতে পারে নাই।
কারণ আল্লাহ তাআলার ভয় না করলে, আল্লাহর ভয়ে কেউ যদি গুনাহ বর্জন না করে, সে বান্দা দামি হইতে পারে না।
আল্লাহ তাআলার ভয় না করলে, আল্লাহর ভয়ে কেউ যদি গুনাহ বর্জন না করে, সে বান্দা দামি হইতে পারে না।
আসমানি এলেমের খাজানা থাকার কারণেই হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু আল্লাহর দরবারে সবচেয়ে দামি হয়ে গেছেন। ইলমে দ্বীনের খাজানা থাকার কারণেই হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু সবচেয়ে বেশি দামি হয়ে গেছেন।
ইলমে দ্বীনের খাজানা থাকার কারণে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু সবচেয়ে বেশি দামি হয়ে গেছেন।
ইলমে দ্বীনের খাজানা থাকার কারণেই হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু আল্লাহর দরবারে দামি হয়ে গেছেন।
ইলমে দ্বীনের খাজানা থাকার কারণে আল্লাহর দরবারে দামি হয়ে গেছেন।
কারণ এলেমের মালিক হইছেন, প্রকাশ্যে হারাম বর্জন করেছেন, গোপনে হারাম বর্জন করেছেন, কোন রকমের গুনার কাজ করে নাই।
কারণ এলেমের মালিক হইছেন, প্রকাশ্যে হারাম বর্জন করছেন, গোপনে হারাম বর্জন করছেন, কোন রকমের গুনার কাজ করে নাই।
যার কারণে বান্দা গুনার কাজ বর্জন করার কারণে বান্দা আল্লাহর দরবারে দামি হয়ে যায়।
যার কারণে বান্দা গুনার কাজ বর্জন করার কারণে বান্দা আল্লাহর দরবারে
ইলমে দ্বীনের খাজানা থাকার কারণে, ইলমে দ্বীনের খাজানা থাকার কারণে কাসেম নানুতুবি, ইয়াকুব নানুতুবি রহমাতুল্লাহি আলাইহি আল্লাহ তাআলার সবচেয়ে বেশি ভয় করছেন।
আল্লাহ তাআলার সবচেয়ে বেশি ভয় করছেন।
ইলমে দ্বীনের খাজানা থাকার কারণে হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি আল্লাহ তাআলার সবচেয়ে বেশি ভয় করছেন।
ইলমে দ্বীনের খাজানা থাকার কারণে হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি আল্লাহ তাআলার সবচেয়ে বেশি ভয় করছেন।
ইলমে দ্বীনের খাজানা থাকার কারণে শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমাতুল্লাহি আলাইহি আল্লাহ তাআলার সবচেয়ে বেশি ভয় করছেন।
ইলমে দ্বীনের খাজানা থাকার কারণে শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমাতুল্লাহি আলাইহি আল্লাহ তাআলার সবচেয়ে বেশি ভয় করছেন।
ইলমে দ্বীনের খাজানা থাকার কারণে,
ইলমে দ্বীনের খাজানা থাকার কারণে,
ইলমে দ্বীনের খাজানা থাকার কারণে ইমামে রব্বানী রশিদ আহমদ গঙ্গুহি রহমাতুল্লাহি আলাই আল্লাহ তাআলার সবচেয়ে বেশি ভয় করছেন।
ইমামে রব্বানী রশিদ আহমদ গঙ্গুহি রহমাতুল্লাহি আলাইহি আল্লাহ তাআলার সবচেয়ে বেশি ভয় করছেন।
ইলমে দ্বীনের খাজানা থাকার কারণে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাই আল্লাহ তাআলার সবচেয়ে বেশি ভয় করছেন।
ইলমে দ্বীনের খাজানা থাকার কারণে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ তাআলার সবচেয়ে বেশি ভয় করছেন।
ইলমে দ্বীনের খাজানা থাকার কারণে ইয়াকুব নানুতুবি রহমাতুল্লাহি আলাই আল্লাহ তাআলার সবচেয়ে বেশি ভয় করছেন।
ইলমে দ্বীনের খাজানা থাকার কারণে ইয়াকুব নানুতবী রহমাতুল্লাহি আলাইহি আল্লাহ তাআলার সবচেয়ে বেশি ভয় করছেন।
কারণ বান্দার ভিতরে যখন আসমানি এলেমের খাজানা চলে আসবে, তো বান্দা আল্লাহ তাআলারে সবচেয়ে বেশি ভয় করবেন।
কারণ বান্দার ভিতরে যখন আসমানি ইলমের খাজানা চলে আসবে, বান্দা আল্লাহ তাআলারে সবচেয়ে বেশি ভয় করবেন।
এই জন্যই আল্লাহ বলেন, ইন্নামা মিন ইবাদিহিল উলামা।
এই জন্যই আল্লাহ বলেন, ইন্নামা
যাদের ভিতরে শরীয়তের ইলম আছে, যাদের ভিতরে ইলমে নববী আছে, আসমানি ইলমের ভান্ডার আছে, তারাই বেশি কি করে? আল্লাহ তাআলাকে সবচেয়ে বেশি ভয় করে। আল্লাহর ভয়ে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আফসোস করতেন আর বলতেন, আয় আল্লাহ, আমাকে যদি আপনি মানুষ না বানাইয়া হাইওয়ান জানোয়ার বানাইতেন, হাসরের ময়দানে আমার কোনো বিচার হইতো না। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু আল্লাহ তাআলার ভয়ে জান্নাতুল বাকি গুরুস্থানে ঘোরাঘুরি করতেন আর বলতেন, মাওলা, হাসরের ময়দানে আমার কিন্তু আপনি জাহান্নামে দিয়েন না, কারণ জাহান্নামের আগুন আমার দ্বারা সহ্য করা সম্ভব না। বান্দার ভিতরে আল্লাহর ভয় না আসলে বান্দা প্রকাশ্যে যেমন হারাম বর্জন করবে না, গোপনেও হারাম বর্জন করবে না। বান্দার ভিতরে আল্লাহ তাআলার ভয় চলে আসলে বান্দা নবীর সুন্নতগুলি বর্জন করতে পারে না। বান্দার ভিতরে আল্লাহ তাআলার ভয় না আসলে বান্দা তার বিবিরে বেপর্দা বানাইতে পারে না, বান্দা তার মেয়েগুলারে বেপর্দা বানাইতে পারে না। বান্দার ভিতরে, বান্দির ভিতরে যদি আল্লাহর ভয় না চলে আসে, বান্দার কলবে আল্লাহ তাআলার মহব্বতের খাজানা দৌলত দামি হইবে না, জমা হইবে না। এই জন্য মেরে মুহতারাম ভাই দোস্ত বুজুর্গ, এই যে মাদ্রাসার মধ্যে দিবানিশি এলমে দ্বীনের চর্চা করা হয়, আসমানি এলেমের শিক্ষা দেওয়া হয়, একমাত্র বান্দাকে আল্লাহ তাআলার সঙ্গে বন্ধুত্ব করার জন্য, হ্যাঁ, আল্লাহ তাআলার সঙ্গে বান্দার সম্পর্কটা গভীর করার জন্য এ দিবানিশি কি করা হয়, এলমে দ্বীনের চর্চা করা হয়। কারণ বান্দা যখন হারাম বর্জন না করবে, বান্দা আল্লাহর দরবারে দামি হইবে না। যেমন নবী আলাইহিমুস সালামগণ সব রকমের গুনাহ বর্জন করছেন, সব রকমের হারাম বর্জন করছেন, এই জন্য নবী আলাইহিমুস সালামগণ আল্লাহ তাআলার দরবারে সবচেয়ে দামি। গুনাহ বর্জন করার কারণে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আল্লাহ তাআলার দরবারে সবচেয়ে দামি হয়ে গেছেন। গুনাহ বর্জন করার কারণে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু সবচেয়ে বেশি দামি হয়ে গেছেন। গুনাহ বর্জন করার কারণে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু সবচেয়ে বেশি দামি হয়ে গেছেন। গুনাহ বর্জন করার কারণে, আল্লাহর ভয়ে গুনাহ বর্জন করার কারণে হযরত উসমান গনি রাদিয়াল্লাহু আনহু সবচেয়ে বেশি দামি হয়ে গেছেন। ইলমে দ্বীনের খাজানা থাকার কারণে সাহাবায়ে কেরামরা আল্লাহর দরবারে দামি হয়ে গেছেন, কারণ এলেমের দ্বারা
দ্বারা বান্দা বান্দার কলবের ভিতরে আল্লাহ তাআলার ভয় চলে আসে।
বান্দার কলবের ভিতরে আল্লাহ তাআলার ভয় চলে আসে। যেমন এলেমের মালিক থাকার কারণে সমস্ত নবী আলাইহিমুস সালামগণ আল্লাহ তাআলার সবচেয়ে বেশি ভয় করতেন।
যেমন এলেমের মালিক থাকার কারণে নবী আলাইহিস সালামগণ আল্লাহ তাআলার সবচেয়ে বেশি ভয় করতেন।
এলমে দ্বীনের খাজানা থাকার কারণে,
ইলমে দ্বীনের খাজানা থাকার কারণে,
এলমে দ্বীনের খাজানা থাকার কারণে আমাদের আকাবির উলামায়ে দেওবন্দরা আল্লাহ তাআলার সবচেয়ে বেশি ভয় করেছেন, দামি হয়ে গেছেন।
আল্লাহ তাআলার সবচেয়ে বেশি ভয় করেছেন, দামি হয়ে গেছেন।
কারণ বান্দাকে আল্লাহ তাআলা বানাইছেন তার গোলামির জন্য।
আল্লাহ তাআলা বানাইছেন গোলামির জন্য।
বান্দা যেমন ইবাদত করলে আল্লাহ তাআলার গোলামি হয়, এমনই ভাবে বান্দা যখন হারাম বর্জন করবে, গুনার কাজ বর্জন করবে, তো বান্দা আল্লাহ তাআলার দরবারেও দামি হয়ে যাইবে।
বান্দা যেমন ইবাদত করলে আল্লাহ তাআলার গোলামি হয়, এভাবে বান্দা যখন হারাম বর্জন করবে, গুনার কাজ বর্জন করবে, বান্দা আল্লাহ তাআলার দরবারেও দামি হয়ে যাইবে।
এই জন্য মেরে মুহতারাম বায়ে দোস্ত বুজুর্গ,
এই জন্য মুহতারাম ভাই দোস্ত বুজুর্গ,
এই সমস্ত নবীর বাগান মাদ্রাসাগুলির মধ্যে
এই সমস্ত নবীর বাগান মাদ্রাসাগুলির মধ্যে
এলমে দ্বীন শিক্ষা দেওয়া হয়,
এলমে দ্বীন শিক্ষা দেওয়া হয়,
দিবানিশি এলেমের কি করা হয়,
দিবানিশি এলেমের কি করা হয়,
তালিম দেওয়া হয়।
তালিম দেওয়া হয়।
যে সমস্ত এলেমগুলি নবী আলাইহিমুস সালামগণ আসমান থেকে নিয়ে আসছিলেন, ওনাদের উপর নাজিল হয়েছিল, এইগুলি এই সমস্ত দ্বীনি মাদ্রাসার মধ্যে কি করা হয়, চর্চা করা হয়।
যে সমস্ত এলেমগুলি নবী আলাইহিস সালামগণ আসমান থেকে নিয়ে আসছিলেন, নাযিল হয়েছিল, এইগুলি এই সমস্ত দ্বীনি মাদ্রাসার মধ্যে কি করা হয়, চর্চা করা হয়।
তো এলমে দ্বীন শিক্ষা করার দ্বারা, শিক্ষা দেওয়ার দ্বারা উদ্দেশ্য এটাই হয় যাতে করে বান্দার কলবের ভিতরে আল্লাহ তাআলার ভয় কি হয়ে যায়, অর্জন হয়ে যায়।
ইলমে দ্বীন শিক্ষা করার দ্বারা, শিক্ষা দেওয়ার দ্বারা উদ্দেশ্য এটাই হয় যাতে করে বান্দার কলবের ভিতরে আল্লাহ তাআলার ভয় কি হয়ে যায়, অর্জন হয়ে যায়।
আল্লাহ তাআলা আমাদেরকে এই অল্প কথাগুলি বোঝার এবং আমল করার তৌফিক দান করুক, সকলে বলি আমিন।
আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলি বোঝার এবং আমল করার তৌফিক দান করুন, সকলে বলি আমিন।
এখন আমাদের সম্মুখে কোরআন এবং হাদিস থেকে মূল্যবান নসিহত পেশ করবেন আমাদের এই অত্র মাদ্রাসার সিনিয়র উস্তাদ হযরত মাওলানা মুফতি আশরাফ আলী ইদ্রিসি সাহেব দামাত বরকাতুহু।
এখন আমাদের সম্মুখে কোরআন এবং হাদিস থেকে মূল্যবান নসিহত পেশ করবেন আমাদের অত্র মাদ্রাসার সিনিয়র উস্তাদ হযরত মাওলানা মুফতি আশরাফ আলী ইদ্রিসি সাহেব দামাত।